নিজের সুখের কথা কাউকে বলবেন না, কেননা সকলে আপনার ভালো চায় না। কিছু মানুষ আছে আপনার পাশেই থাকে, আপনার রিলেটিভস, আত্মীয় স্বজন, তারা কিন্তু আপনার ভালো চায় না, তারা আপনার সুখ দেখতে পারে না। যদি আপনি মানুষের কাছে আপনার সুখের কথা বলে বেড়ান, দেখবেন তারা বদনজর দিবে এবং বদনজরে আপনার সুখের সংসার শেষ হয়ে যাবে, আপনার সুখ এটা দুঃখে পরিণত হয়ে যাবে। এজন্য অবশ্যই আপনার সুখের কথাও কাউকে বলবেন না, আল্লাহর শুকরিয়া আদায় করবেন সুখে থাকলে। আপনার দুঃখের কথাও কাউকে বলবেন না, দুঃখে থাকলে আল্লাহর কাছে সবর করবেন আর আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার এই দুঃখ কষ্ট দূর করে দিয়ে আল্লাহ তাআলা আপনার জীবনটাকে শান্তিময় করে দিবেন। কিন্তু মানুষের কাছে বলে কোনো লাভ হবে না। মানুষের কাছে আপনি যেটাই বলবেন তাতেই তারা আপনার সাথে টিটকারি করবে, মজা করবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। সুতরাং আপনি যে ভালো আছেন, আপনি যে সুখে আছেন, এগুলো মানুষের কাছে বলার কোনো প্রয়োজন নাই। আপনি আল্লাহকে বলুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, আল্লাহ আপনাকে আরো বেশি ভালো রাখবে।